লক্ষ্মী, ওলকপিগুলো দেখো কত বড় হয়েছে।
সত্যি কাকিমা অনেক বড় বড় হয়ে গেছে।
আজকে কিন্তু বিকালে কাটতে হবে, বাজারে নিয়ে যাবে।
হ্যাঁ,
আর আজকে এই ছোট মাছ দিয়ে ওলকপি দিয়ে রান্না করব, যা লাগবে না লক্ষ্মী খেতে।
দারুণ দারুণ।
দুটো নিয়ে যায় নাকি?
হ্যাঁ,
এই যে বড় দেখে তুলি, দেখো কত বড় হয়েছে, দেখছো?
জমির টাটকা। এই ওলকপিটা দেখো কাকিমা আরো বড় হয়েছে, দেখেছো?
এখন তো বড় হবেই।
হ্যাঁ
দেখো তুমি কত বড় হয়েছে ওলকপিটা, দেখছো? ওই তো ওইটাই না হয়ে যাবে, একটা নিলে দুটো নিয়ে যাই।
হ্যাঁ
লক্ষ্মী, আর তুলবো না, এই দুটো তো হয়ে যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ, এই দুটোতেই হয়েছে।
যা সুন্দর কপি হয়েছে, মনে হচ্ছে শুধু তুলি কপিগুলো।
হ্যাঁ
আজকে বিকালবেলা কাকা কাটবে তো, আমি তখন কেটে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। কত কত ফেটে গেছে দেখছো কাকিমা, বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে, রস হয়ে যাচ্ছে। কপিও কেটে নিয়ে এসেছি আর মাছও নিয়ে এসেছি। তা ছোট মাছ হলে কি হবে, মাছগুলো দারুণ সুন্দর আছে, শীতের মাছ তো, আর বাটা মাছ, একদম টাটকা মাছগুলো। তা চলো লক্ষ্মী, মাছগুলো হাতে হাতে কেটে নিই। রান্না করলে ছোট মাছ দিয়ে কপি দিয়ে যা লাগবে না একদম জমে যাবে বলো।
হ্যাঁ
কাটা শুরু করি নাকি?
হ্যাঁ
তাড়াতাড়ি করে কেটে নিই দুজনাতে। লক্ষ্মী, ওলকপি দিয়ে বড় মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, ছোট মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে বলো।
হ্যাঁ, ঠিক বলেছো কাকিমা।
আর জমির তো টাটকা ওলকপি, আরোই স্বাদ।
বাহ, সুন্দর মাছ তো তোমাদের। আমি কি নিয়ে এলাম সেটা দেখো।
কি আনছো
হ্যাঁ, বাজারে গেলাম যে পেলাম, হ্যাঁ শঙ্কর মাছ পেলাম আজকে।
তাই?
হ্যাঁ, শঙ্কর মাছ নিয়ে আসলাম। আর সেই সঙ্গে দিদিও আমার সঙ্গে সঙ্গে চলে আসলো দেখে, বুঝলা?
ও, দুই বিয়াই বিয়ান একসঙ্গে।
হ্যাঁ দেখো,
দুই বিয়াই বোন আমরা একসঙ্গে চলে এলাম। দেখো শঙ্কর মাছটা, তাহলে ভালোই হবে, শঙ্কর মাছ হবে, বাটা মাছ হবে, দুটো মাছই রান্না করো।
আর শঙ্কর মাছ তো সবসময় পাওয়া যায় না বলো।
সবসময় পাওয়া যায় না, হ্যাঁ এটা সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ, মাছটা ভালো পেলেই তো নিয়ে এলাম বেশি একটু।
অনেকটা মাছ এনেছো গো,
অনেকদিন পর শঙ্কর মাছ উঠছে মানে বাজারে।
শঙ্কর মাছ। হ্যাঁ
বাহ, সলিড একদম।
মাছটা দারুণ সুন্দর আছে গো।
হুম,
হুম, টাটকা আছে মনে হয়।
হুম, লক্ষ্মী দেখো কি সুন্দর
বেশ করো,
দারুণ সুন্দর মাছ।
মাছটা। একটু কষা কষা করে যে শঙ্কর মাছটা রান্না করবো, ঠিক আছে?
তাই করো, সেটা ভালো হবে তো।
আর শঙ্কর মাছটা একদম মাংসের মতনই রান্না করতে হয়।
মাংস মতনই করতে হয়, ঝাল নুন ঝাল দিয়ে।
ও দিদি, আজকে কিন্তু ছাড়াছাড়ি নাই, সবাই মিলে একসঙ্গে আজকে রান্না করবো কিন্তু।
ঠিক আছে। হ্যাঁ
আজকে দু বিয়ান মিলে মাছ কাটতে বসেছি।
হ্যাঁ, এখন করবো তো দিদি।
হ্যাঁ, ছোট ছোট করে পিস করে।
আর নাই না এই মাছে,
না, এই মাছের শঙ্কর মাছের হাড় থাকে না, থাকে একটা করে না
আর কাটাও নাই।
হ্যাঁ, একটা করে থাকে।
না, শঙ্কর মাছের কাটা থাকে না। এই শঙ্কর মাছ দিদি আমার শাশুড়ি এত সুন্দর রান্না করতো, আর একদম মাংসের মতন মনে হতো।
হুম,
এই শঙ্কর মাছ এমনিতেই মাংসের মতন রান্না করতে হয়, তা আমার শাশুড়ি আগের যুগের মানুষ ছিল তো, দারুণ রান্না করতো।
আগের যুগের মানুষ তো দারুণ রান্না করে।
আর আমি কিন্তু এই শঙ্কর মাছ আমার শ্বশুরবাড়িতে এসে খাওয়া শিখেছি। একদিন আমার শাশুড়ি রান্না করে দিয়েছে, নে বলছে কি ছোট বউ খেয়ে দেখো।
হুম
আমি বলছি কি মাছ মা এটা?
হুম
বলছে শঙ্কর মাছ। আমি বলছি, শঙ্কর মাছ আবার কিরকম? বলছে তুমি একটু খেয়ে দেখো।
হুম হুম
খেয়েছি, এত সুন্দর লাগছে খেতে, সে বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় যেন এখন আমার মুখেই লেগে আছে ওইটা।
খুব সুন্দর লাগে শঙ্কর মাছ।
হ্যাঁ, আর আমার শাশুড়ি খুব সুন্দর রান্না করতো। এই যে এরকম করে আমার শাশুড়ি ধরতো দিদি, আর এরকম এরকম ধরে টান দিত।
হুম
এই দেখুন সুন্দর ছেড়ে গেল, দেখছেন? এই দেখেন,
কই?
এই দেখুন দু পিঠেরই ছাল ছাড়ানো হয়ে গেল।
দারুণ।
কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে।
আমার শাশুড়ি যেরকম ধরতো আর টান দিত, ছেড়ে দিত বটির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
সব মাছের তো ছাল ছাড়িয়ে নিয়েছি, এবার মাছগুলো সব পিস পিস করে কেটে নেবো। এই যেরকম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। মাছ সব কাটা কমপ্লিট আমার। প্রথমে একটু গরম জল দিয়ে ধুয়ে নেবো, বেশি গরম জল দেবো না, একটু হালকা গরম জল। শঙ্কর মাছে একটা গ্যাস থাকে, হালকা গরম জল দিয়ে ধুয়ে নেবো, তাহলে শঙ্কর মাছের গ্যাসটা থাকবে না। গরম জল দিয়ে ধোয়া পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো। আমার উনুন ধরানো হয়ে গেল। এবার মাছের নুন হলুদ মাখিয়ে নিই। হলুদ, লবণ, তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। দেখেন দিদি আবার হাত কেটেন না যেন।
না না।
মাছ তো সব ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে সবজিগুলো সব ভেজে নেবো। তেলের উপর দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে। এবার সবজিগুলো দিয়ে ভেজে নেবো।
কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। আলু আর ওলকপি ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তরকারিতে জাল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে কিন্তু।
তাই
আর মাছ সুন্দর না ভাজা হলে পরে তরকারিতে টেস্ট হয় না, না?
হ্যাঁ, মাছ ভালো করে ভাজতে হয়, সবজি ভালো করে ভাজতে হয়, তাহলে তরকারিতে টেস্ট। তরকারি হয়ে গেছে, এবার জিরে বাটা দিয়ে নামিয়ে নেবো। শঙ্কর মাছ রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলের উপর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো তেজপাতা, গোটা জিরে।
কাকিমা, আমি কিন্তু শঙ্কর মাছ খুব ভালো খাই।
হ্যাঁ, এই তো রান্না করতেছি, খাই। আদা রসুন একসঙ্গে বাটা, পেঁয়াজ বাটা, জিরে ধনে একসঙ্গে বাটা, লবণ এক চামচের একটু বেশি দেবো, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, অন্য একটু জল দিয়ে দেবো, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি। লক্ষ্মী মাছের কাতলাটা দাও।
নাও কাকিমা।
মশলায় তেল ছেড়ে দিয়েছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
একদম মাংসের মতো হয়ে গেল গো মা।
শঙ্কর মাছ তো মাংসের মতনই রান্না করা, খেতেও মাংসের মতনই লাগে। কষানো হয়ে গেছে, এবার একটু হালকা জল দিয়ে দেবো।
সেন্টও বাড়ি গেছে গো মা।
সেন্ট বেরোচ্ছে?
হুম,
বেশি ঝোল করবো না, একটু কষা কষা করবো মাছটা। তরকারি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আজকে আমার মা লক্ষ্মীর থালাই প্রথম দিই।
আজকে মা ওই এত কষ্ট করে কপি কাটছে।
তাহলে দাদা শুরু করেন।
হ্যাঁ শুরু করেন দাদা।
একটু ঝোল দিই।
আজকে আমি এত খুশি হয়েছি, আজ দুই বছর পরে বাবা মা এসছে, আর বাবা মার সঙ্গে বসে একসঙ্গে বসে ভাত খাচ্ছি, খুব ভালো লাগছে।
দি কেমন খুশি বলেন মেয়েকে পাশে পেয়ে?
আমি ভালো খুশি, দু বছর বাদে এসেছি, ভালো খুশি হয়েছি।
সত্যি কথাই দিদি,
দিয়ে আর দুটো আমাকে ওলকপি দিন, খুব সুন্দর হয়েছে, সুন্দর লেগেছে।
তাই ওলকপিগুলো দিদি দারুণ কচি বলুন।
হ্যাঁ, দারুণ কচি,
আমিও কিন্তু ওলকপি দারুণ ভালো খাই।
আর কাকিমা, মা বাবা কিন্তু ওলকপি এত ভালো খায়, ওদের আলু ছাড়া খালি ওলকপির তরকারি করে দেবে, ওরা ওইটাই খুব খুশি হয়ে খাবে।
তাই তাহলে তো আমার দাদাকে আর কটা ওলকপি দিতে হয়।
ক্ষেতের ওলকপি না দুর্ধর্ষ খেতে হয়েছে, দারুণ খেতে। দিদি রান্না করছে, দাদা লাগিয়েছে, বিশাল বড় বড় কপি হয়েছে, খেতে দারুণ টেস্ট হয়েছে।
দেখেন ওলকপির চারা ফেলানো দেখাচ্ছি, জল দেওয়া দেখাচ্ছি, ওলকপি আপনার বসানো দেখাচ্ছি, সার দেওয়া দেখাচ্ছি, জল দিচ্ছি। আবার প্রথম কপি আজকে আমাদের এই ছোট ছোট মাছ দিয়ে রান্না করছে, এত সুন্দর টেস্ট হয়েছে। আর একবার গলে গেছে মনে হয় যেন ধরে ওলকপি খাই, মাছ আর কি খাবো। হুম,
কালারটা যে হয়েছে বাবা আজকে তরকারি,
দুর্দান্ত দুর্দান্ত কালার। রান্নাটা যেরকম চাইছিলাম সেরকম হয়েছে, বুঝলে তো?
তাই না?
হুম, না খেয়েই বলছি আমি, রান্নাটাও এরকমই চাইছিলাম।
না খেয়েই তো বলছো।
বাস থাকুক দেখি, খেয়ে নেই।
জানি না দিদি কেমন হয়েছে রান্না।
ভালো হয়েছে রান্না, দেখেই তো বোঝা যাচ্ছে যে রান্না কেমন হয়েছে খাওয়ার আগে।
বৌদি আবার এই মাছটা খুব ভালো খায় না?
বড় একটা লেজ দিলাম।
আর না,
দেখো মাছ একবার এত নরম হয়েছে গলে, হুম, দুর্দান্ত হয়েছে।
যা সুন্দর হয়েছে শঙ্কর মাছটা, এত সুন্দর মাছ, আমি এত সুন্দর রান্না আমি এখনো কোনোদিন খাইনি। দারুণ সুন্দর হয়েছে মাছটা। আর কাকিমার হাতের রান্না আর এর তো কোনো জবাবই নেই।
ওরকমই বলো।
না না, যেটা সত্যি সেটা বলতেই হবে।
মাছও ভালো, রান্নাও ভালো, সবটাই ভালো।
হ্যাঁ।
আমি তো আগে কোনোদিনও শঙ্কর মাছ খাই নাই, আজকে খেলাম, খেয়ে বুঝতে পারলাম এত সুন্দর রান্না হয়েছে মাছটা, মানে বলে বোঝাতে পারবো না।